শয়নেও ভুট্টা, স্বপনেও ভুট্টা, জীবনেও ভুট্টা, মরণেও ভুট্টা, ভুট্টা আর ভুট্টা, শুধু যে ভুট্টা। এই নীল ভুট্টা ছাড়া আমার যে একদমই চলে না। ভুট্টা যে আমার জান প্রাণ সবই। এই মৌসুমে ভুট্টা আবাদ করে অনেক লাভবান হয়েছি, কিন্তু এই এক বস্তা ভুট্টা দিয়ে তো আমার সারা বছর চলবেই না। আমি বরং এক কাজ করি, অন্য কারো জমিতে গিয়ে ভুট্টা চুরি করে আনি, তাহলে সারা বছর আমি ভুট্টা খেতে পারবো। ইস, আমি কত বুদ্ধিমতী পেতনি রে বাবা। কিন্তু এই এক বস্তা ভুট্টা আমি কোথায় রেখে যাব? আমি না থাকলে যদি কেউ আবার এই ভুট্টাগুলো নিয়ে চলে যায়, তখন আমি কি করব? না না বাবা, এই ভুট্টা তো হাতছাড়া করা যাবে না। কিন্তু কি করে কি করে? পেয়েছি। আমি বরং এই ভুট্টাগুলো সামনের ওই পুকুরে পানিতে লুকিয়ে রাখি, কারণ ওখানে তো কেউ আসে না, আর ওই পুকুরের পানিতে কেউই নামবে না। ব্যাস, ভুট্টাগুলো পুকুরের পানিতে রেখে দিয়েছি। এখন তাহলে আমি আরো ভুট্টা সংগ্রহ করতে যাই। ওরে ওরে ভুট্টা, কাঁদিস না রে, পেতনি আসছে তোদের নিতে। ওরে ওরে ভুট্টা, কাঁদিস না রে, পেতনি আসছে তোদের নিতে।
অটো চালাতে চালাতে আমি যে কবে অটো হয়ে যাব তার কোনো ঠিকই নেই। অটো চালাই বলে আমাকে কোনো শেয়ালিনী বিয়ে করতে চায় না। আরে ওই তো একটা শেয়ালিনী আসছে, দেখি তো ওই শেয়ালিনীকে পটাতে পারি কিনা। হাই সুন্দরী, তুমি কি আমার বাচ্চার মা হবে? মানে আমি তোমাকে বিয়ে করতে চাই।
এই এই স্টুপিড শিয়াল, তুই আমাকে কি বললি?
আরে আরে সুন্দরী, এত রাগ করছো কেন? আমি তো তোমাকে ভালোবাসারই কথা বললাম। আমি যে তোমাকে বিয়ে করতে চাই সুন্দরী, তুমি কি রাজি?
এই শালা অটোওয়ালা, আমি তোকে বিয়ে করব? তুই জানিস আমি কত ধনির মেয়ে? আমি তো বিয়ে করব কোনো চাকরিজীবী বা বিজনেসম্যানকে, তোর মতো অটোওয়ালাকে নয়, বুঝেছিস?
সুন্দরী, আমি অটোওয়ালা হলেও দেখতে কিন্তু অনেক হ্যান্ডসাম। চলো না সুন্দরী, আমরা বিয়ে করে ফেলি। আসো আসো সুন্দরী, আমার অটোতে আসো।
এই শালা হারামজাদা অটোওয়ালার বাচ্চা অটোওয়ালা, তোর ওই হ্যান্ডসাম চেহারা ধুয়ে কি আমি পানি খাবো নাকি? শোন, তোকে আমি, ও বুঝেছি, তোকে এইভাবে বললে হবে না, তোকে জুতো পিটা করতে হবে। দাঁড়া।
কি জুতো পেটা? ওরে বিট্টু রে, জুতো পেটা খেতে না চাইলে পালা রে এখান থেকে, পালা, অটো রেখেই পালা।
এই শয়তান হারামজাদা পাজি শিয়াল, দাঁড়া দাঁড়া বলছি। এই শয়তান পাজি শিয়াল তো পুকুরে নেমে পড়েছে। এই শয়তান, সাহস থাকলে পুকুর থেকে উঠে আয়, আয় বলছি।
না না সুন্দরী, আমি এই পুকুর থেকে উঠবো না, কিছুতেই উঠবো না। সুন্দরী, তুমি বরং পুকুরে নেমে আসো, দুজনে একসাথে পুকুরে সাঁতার কাটবো। লে হালুয়া।
শয়তান পাজি শিয়াল, তোকে আমি পরে দেখে নিব, তুই থাক এই পুকুরে ডুবে মর।
সুন্দরী তো রাগ করে চলে গেল। লে হালুয়া, আমার পায়ে এটা কি বাজলো? ডুব দিয়ে তুলে দেখি তো। লে হালুয়া। ওরে বিট্টু রে, মনে হচ্ছে তুই গুপ্তধন পেয়েছিস। তোকে এখন আর অটো চালাতে হবে না, এই গুপ্তধন থাকলে তোর পিছনে তো শেয়ালিনীর লাইন লেগে যাবে রে। না না বাবা, কেউ দেখার আগে এই গুপ্তধনগুলো নিয়ে বাড়িতে চলে যায়। দেখি তো এই বস্তার মধ্যে কি গুপ্তধন আছে। এ কি, এই বস্তায় তো দেখছি ছোট ছোট নীল নীল ডায়মন্ড। আরে ডায়মন্ড কি নীল রঙের হয় নাকি আবার? দেখি তো ভালো করে। আরে আরে, এগুলো তো ভুট্টার বীজ। কিন্তু ভুট্টার বীজ কি কখনো নীল রঙের হয় নাকি আবার? মনে হচ্ছে এটা এদেশের ভুট্টা নয়, মনে হয় এটা মেড ইন চায়না। ধুর, কি হয় হোক, আমি বরং একটা কাজ করি, আমি এই ভুট্টার বীজগুলো রোপণ করি। কিন্তু আমার তো কোনো জমি জমা নেই, তাহলে এই ভুট্টার বীজগুলো আমি কোথায় রোপণ করব? পেয়েছি। আমার জমি নেই তো তাতে কি হয়েছে, আমার তো বড় একটা উঠান রয়েছে। আমি বরং একটা কাজ করি বাবা, এই উঠানেই ভুট্টার বীজগুলো রোপণ করে ফেলি। যাই যাই, কারো কাছ থেকে একটা ট্রাক্টর নিয়ে আসি। ট্রাক্টর এনে না হয় এই উঠানটাই চাষ করে ফেলি, তাহলে এই নীল ভুট্টার বীজগুলো উঠানে লাগাতে পারবো, চোরের হাত থেকেও ফসলগুলো বাঁচাতে পারবো রে বাবা। এমনিতেই এ বনে যা চোরের উপদ্রব হয়েছে, যাই ওই কিংকং ভাইয়ের কাছ থেকে ট্রাক্টরটা নিয়ে আসি।
কি রে বিট্টু, তোকে তো আজকাল দেখাই যায় না, তুই কি অটো চালানো বাদ দিয়েছিস নাকি?
কিংকং ভাই, অটো চালানো বাদ দেইনি, তবে এবার ভাবছি অটো চালানো বাদ দিব। অটো চালাই বলে কোনো শিয়ালিনী আমাকে বিয়ে করতে চায় না।
তাই নাকি? তা অটো চালানো বাদ দিয়ে করবিটা কি শুনি?
কেন, চাষাবাদ করব।
হা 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 হা, চাষাবাদ যে করবি তা তোর কি কোনো জমি আছে নাকি যে তুই চাষাবাদ করবি?
চাষাবাদ করার জন্য কি জমি লাগে কিংকং ভাই? চাষাবাদ করতে বুদ্ধিও লাগে। শোনো কিংকং ভাই, এখন আমার আর গল্প করার সময় নেই, যে জন্য তোমার কাছে এসেছিলাম। তোমার ট্রাক্টরটা কি আমাকে একটু দিতে পারবে?
ট্রাক্টর? ট্রাক্টর দিয়ে তুই কি করবি?
ট্রাক্টর দিয়ে হাডুডু খেলবো, বুঝেছো কিংকং ভাই? <laughs>
যা, কি সব বলছিস? ট্রাক্টর দিয়ে কেউ হাডুডু খেলে নাকি? ট্রাক্টর দিয়ে তো জমি চাষাবাদ করা হয়।
ও তাই নাকি? লে হালুয়া। <laughs> তাহলে আমিও জমি চাষ করব কিংকং ভাই।
ঠিক আছে, যা নিয়ে যা, আবার সময় মতো ফেরত দিবি কিন্তু, আমি আবার চাষ করতে যাব।
ঠিক আছে কিংকং ভাই, আমি তাহলে তোমার ট্রাক্টর নিয়ে গেলাম। বাহ, উঠান তো চাষ করা শেষ, এবার তাহলে বীজগুলো রোপণ করে ফেলি। বীজ রোপণ তো শেষ, এবার পানি দিতে হবে। বাহ বাহ, কি সুন্দর পানি দিলাম আমি।
এভাবেই কেটে যায় সেই দিনটি। পরের দিন সকালে।
এ কি, বীজগুলো রোপণ করতে না করতে ভুট্টার গাছগুলো এত বড় হয়ে গেল। লে হালুয়া, <laughs> তাহলে তো আমার কপাল কুল গিয়া। <laughs> সত্যি বলছি, আমার হাতে অনেক যশ আছে। যাই হোক বাবা, তাহলে এই গাছগুলো ভালো করে যত্ন নিতে হবে, তাহলে হয়তো তাড়াতাড়ি ভুট্টা ধরবে গাছে। যাই, আজকে অটো চালিয়ে অনেকগুলো সার কিনে আনি। না না বাবা, টাকা নষ্ট না করে আমি বরং গোবর সার ছিটিয়ে দেই।
আজ দুদিন হলো আমি কোনো ভুট্টা খাইনি। আমি দুদিন আগে যে পরিমাণ ভুট্টা সংগ্রহ করে খেয়েছি, ওগুলো খেয়ে তো আমার পেট ভরে গেছে। কিন্তু নীল রঙের ভুট্টা না খেলে তো আমার আবার শান্তি হয় না। না না বাবা, আমি বরং পুকুর থেকে ভুট্টার বস্তাটা তুলে কটা নীল ভুট্টা খাই। এ কি? পুকুরে তো দেখছি আমার রাখা নীল ভুট্টার বস্তা নেই। তাহলে আমার ভুট্টাগুলো কে নিয়ে গেল? দেখি তো আমার অনুবীক্ষণ চোখ দিয়ে কে আমার ভুট্টা নিয়ে গেছে। এটা তো একটা শিয়াল, বুঝেছি এই শিয়ালই তাহলে আমার ভুট্টা উঠানে চাষ করছে। দাঁড়া রে বেটা শিয়াল, আমার ভুট্টা চুরি করার মজা তোকে আমি দেখাচ্ছি।
আহ, ভুট্টার গাছে সার দেওয়া শেষ, যাই তাহলে এবার হাত মুখটা ধুয়ে আসি। একই কাণ্ড রে বাবা, গাছে সার দিতে না দিতে ভুট্টা ধরেছে, তাও আবার নীল রঙের ভুট্টা। লে হালুয়া। <laughs> বিট্টু রে, এবার মনে হচ্ছে তুই বিয়ে করতে পারবি, তোকে আর অটো চালাতে হবে না। এই ভুট্টা বিক্রি করেই তো তুই অনেক ধনী হয়ে যাবি এবার। না না, তাড়াতাড়ি ভুট্টাগুলো তুলে বাজারে গিয়ে বিক্রি করে আসি।